কি বলতে পারবো
মিষ্টি মধুর একদম সুস্বাদু ফ্রেশ লিচু। এই লিচুগুলো আমি নিয়েছি এ গাছ থেকে। এ গাছটি কার, আমি কোথায় এসেছি, কেনই বা এসেছি, সব আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। আজ সকালবেলা আমি হুট করে চলে গেলাম আমার দিদির বাসায়। সে দিদিটা হলো যিনি আমার বাসায় কাজ করেন। আমি ওনাকে দিদি ডাকি, উনি আমাকে ভাবি ডাকে, আর আমার বাচ্চারা ওনাকে মাসি ডেকে থাকে। উনি গাছের থেকে লিচুও পেড়ে দিয়েছেন, আমও পেড়ে দিয়েছেন। সে আম আর লিচু নিয়ে এখন আমি আমার বাসায় চলে যাচ্ছি। সাথে দিদিও যাচ্ছে, কারণ উনি কাজ করবে। আমরা সবাই এখন বের হব।
সহ্য করিবা না লতা জিনিস লাই
আইও।
কি বলতে পারবো?
দিদি যে কথাগুলো বলতে চাচ্ছিলেন এতক্ষণ, প্রতিবেশীর একটা ঝগড়া দেখছিলাম আমরা, সেই ঝগড়াটাকে একটু অভিনয় করে দেখাচ্ছে আমাদের।
নাম নাই তাকে কি লাভারে রে কেন যা তোরা হবে বলে হালি না। আচ্ছা তোমার মাথা হানি আমি তোমার হাতে লাগে কি দাদা মানে আর কে জলে শুনো তো উনি হয়তো মামুতা মামুতা লেসু ফাঁকি জুন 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 ধরে জামাই গাড়ি লাগে গো ইবা কি তোমার ইয়ানো দে রালি বলি হ্যালো ভাই এতটা নে হাম হর তো বাত নে ওই মনের ভাড়া আ যাই তো
কে? এই মুহূর্তে দিদি আমার সাথে আমার বাসায় যাচ্ছে, কারণ সারাদিন আমার বাসায় থাকবে। তো ওর বাচ্চারা হয়তো তার গরুটাকে দেখাশোনা করবে না, গলায় হয়তো ফাঁস লেগে যেতে পারে।
তাড়াতাড়ি আইসু।
দিদির বাবার বাড়ির পাশে যে টিলাটা আছে ওখানে গরু বেঁধে রেখেছে, তাই একটু চেক করতে গেছে কোনো রোদ, প্রচণ্ড রোদে কষ্ট হচ্ছে কিনা।
আচ্ছা নেবে এবে কিসে
কি সুন্দর লাগে দৃশ্য এখানে।
তোমরা তো বক্স পাই আবার কিছু না তো আজ হাইলে ভালো লাগে
আমার সাথে আরিফও এসেছিল। এখন আমরা সবাই একসাথে বাড়ি ফিরে যাচ্ছি। আর এখানকার ভিউগুলো দেখেন এত সুন্দর, মানে আপনাদেরকে যদি আমি দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আর প্রচণ্ড রোদ, রোদের জন্য চোখটা মেলা যাচ্ছে না, মানে কি রোদের দিকে তাকানোই যাচ্ছে না। আমরা যে হেঁটে যাচ্ছি পুরো জ্বলে যাচ্ছি রোদের জন্য।
না অত সেখানে যাই
ওরে খালুয়া না, চালান।
আমার গাড়ি না ইয়ে দে মুজা আপনারা খালি সরাতে থাকবেন হরি ওনারা আর ইয়ে কমন দিয়ে আপনার।
আমরা এখন মেন রাস্তায় উঠে গেছি। কয়েক সেকেন্ডের মধ্যে এসে যাবে যে চেঙ্গি নদী, সেই নদীর উপরে একটা ব্রিজ আছে। ব্রিজটা কিন্তু অনেক বড়, বিশাল বড় আকারে সেই ব্রিজ। ব্রিজের উপর থেকে যে ভিডিওটা করেছি আমি, এত সুন্দর ভিউ, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে দুপাশেই মানে পাহাড়, দুপাশেই কিন্তু পাহাড় দেখা যায়। আমি হয়তো অটো থেকে অত ভালো আসেনি। এই যে নদীর ভিউটা এত সুন্দর লাগছে, মানে চোখ দিলে চোখটা লেগে থাকে একদম, যত দূর চোখ যায় কিন্তু তাকিয়ে থাকতে মন চায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আর গল্প করতে করতে আশেপাশের ভিউ দেখাতে দেখাতে অলরেডি আমি আমার বাড়ির এলাকাতে চলে এসেছি। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অলরেডি আমার বাড়ির গেটের সামনে এসে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thanks for watching my video.